আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমাদের মধ্যে ভালো মানুষ তারা, এই কথাটা শুনলেই কিন্তু মনে একটা প্রশ্ন জাগে, তাই না? যে এরপর কি? কারা সেই ভালো মানুষ? চলুন আজকে আমরা এই গভীর প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব যে সত্যিকারের ভালো মানুষ বলতে আসলে কী বোঝায়।
এই হচ্ছে সেই সম্পূর্ণ উক্তিটি। দেখুন, মাত্র একটা লাইন, কিন্তু এর ভেতরে যে কি বিশাল একটা অর্থ লুকিয়ে আছে। চলুন আজকের এই আলোচনায় আমরা এই অসাধারণ প্রজ্ঞাটাকেই একটু ভেঙে বোঝার চেষ্টা করি।
তো আমাদের আলোচনার প্রথম অংশ, ভালো মানুষ কারা? একটা সহজ কিন্তু খুবই গভীর একটা সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে। চলুন দেখি সেটা কি।
তাহলে প্রশ্নটা হচ্ছে, এই জ্ঞান অনুযায়ী একজন ভালো মানুষের আসল মাপকাঠিটা ঠিক কি? তার কাজ, তার কথা, নাকি এর চেয়েও গভীর কিছু একটা?
আর উত্তরটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। খেয়াল করে দেখুন, এখানে বলা হচ্ছে ভালো মানুষ মানে শুধু যে ভালো কাজ করে তাই না, বরং ভালো মানুষ তো সেই যার উপস্থিতিটাই অন্যদেরকে সৃষ্টিকর্তার কথা মনে করিয়ে দেয়। মানে ফোকাসটা কিন্তু ব্যক্তির কাজ থেকে সরে গিয়ে তার আধ্যাত্মিক প্রভাবের উপর পড়ছে। ব্যাপারটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় ধাপে, দেখার শক্তি ও প্রভাব। মানে শুধু চোখে দেখার বাইরেও এর একটা অন্য তাৎপর্য আছে। কাউকে দেখার মতো একটা সাধারণ কাজের পেছনে যে কি গভীর একটা অর্থ থাকতে পারে, চলুন সেটা একটু খুঁজে দেখি।
এই কথাটার দিকে একটু বিশেষভাবে মনোযোগ দিন তো, যাদের দেখলে। এখানে কিন্তু শুধু চেহারা বা শারীরিক অবয়ব দেখার কথা বলা হচ্ছে না, একদমই না। বরং এটা ইঙ্গিত করছে একজন মানুষের পুরো চরিত্র, তার চালচলন, তার ব্যক্তিত্ব, এক কথায় তার ভেতরের সত্তাটাকে দেখার কথা।
ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে তার একটা ধাপ এখানে দেখানো হয়েছে। দেখুন, প্রথমে আসে দর্শন, মানে কাউকে চোখে দেখা। এরপর সেই দেখার ফলে তৈরি হয় একটা প্রভাব, মানে তার চরিত্রটা আমাদের মনে একটা ছাপ ফেলে। আর সবশেষে এই প্রভাবের চূড়ান্ত ফল হল স্মরণ, মানে আল্লাহকে মনে করা। ভাবা যায়, শুধু দেখা থেকে শুরু করে স্রষ্টাকে স্মরণ করা পর্যন্ত কি দারুণ একটা সংযোগ!
তো আলোচনার তৃতীয় অংশ, শ্রমণের মূল উদ্দেশ্য। অর্থাৎ এই যে একটা প্রভাব তৈরি হলো, এর শেষটা কোথায়? এর চূড়ান্ত ফলাফলটা কি?
আর এটাই হলো সেই চূড়ান্ত লক্ষ্য, আল্লাহর কথা স্মরণ হওয়া। মানে একজন ভালো মানুষের সবচেয়ে বড় সার্থকতা হল তার সান্নিধ্য বা তার উপস্থিতিটাই আমাদের ভেতরের আত্মিক চেতনাকে জাগিয়ে তোলে। কিন্তু প্রশ্ন হল, এই স্মরণটা ঠিক কিভাবে হয়? কিভাবে একজন মানুষকে দেখলে সৃষ্টিকর্তার কথা মনে পড়তে পারে? আসলে এটা হয় তাদের সততা দেখে, তাদের বিনয় দেখে, তাদের দয়া, তাদের শান্ত স্বভাব আর তাদের সৎ কাজগুলো দেখেই এই অনুভূতিটা আসে। মানে এক কথায় বলতে গেলে তাদের পুরো জীবনটাই যেন সৃষ্টিকর্তার একটা জীবন্ত অনুস্মারক হয়ে ওঠে।
তো এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করলাম তার সার কথাটা কি দাঁড়ালো? চলুন এবার সেই সার কথা আর আত্মচিন্তার দিকে যাই। দেখি এই জ্ঞানটাকে কিভাবে আমাদের জীবনে কাজে লাগানো যায়।
চলুন উক্তিটা আরও একবার দেখি। তোমাদের মধ্যে ভালো মানুষ তারা যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এতক্ষণ আলোচনার পর আমার মনে হয় এখন আমরা এর প্রতিটা শব্দের গভীরতাটা হয়তো আরও ভালোভাবে অনুভব করতে পারছি। এটা তো শুধু একটা বাক্য না, এটা যেন জীবনযাপনের একটা দর্শন।
তাহলে সব মিলিয়ে মূল শিক্ষাটা কি? শিক্ষাটা হলো, সত্যিকারের ধার্মিকতা বা ভালো হওয়াটা শুধু নিজের ভেতরে সীমাবদ্ধ কোনো ব্যাপার না, বরং এর আসল পরিমাপ হয় অন্যের ওপর এর আধ্যাত্মিক প্রভাব দিয়ে। আমাদের সাধারণ আচরণ, আমাদের উপস্থিতি যে অন্যের মনে এতটা গভীর ছাপ ফেলতে পারে, এটা কিন্তু আমাদের সবাইকে ভাবায়। আর একদম শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই, একটা আত্মজিজ্ঞাসার প্রশ্ন। যখন মানুষ আমাদের দেখে, আমাদের সাথে কথা বলে, আমাদের সাথে মেশে, তখন আমাদের উপস্থিতিটা তাদের ঠিক কিসের কথা মনে করিয়ে দেয়? এই একটা চিন্তা, এই একটা প্রশ্নই হয়তো আমাদের সবাইকে আরও ভালো মানুষ হয়ে ওঠার পথে এগিয়ে নিয়ে যেতে পারে।